আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পয়লা আগস্ট থেকে দুবাই ভিসার বড় ধরনের আপডেট আসছে। ফ্যামিলি ভিসা চালু হয়ে যেতে পারে অথবা দুবাই ভিসা খুলে দিতে পারে। এই ধরনের অনেকগুলো নিউজ আপনারা সোশ্যাল মিডিয়া, টিকটকে পেয়েছেন এবং অনেকে অপেক্ষা করছেন যে এক তারিখ থেকে হয়তো বা ভিসা খুলবে। এই জন্য আমাদের কাছে অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া এক তারিখ তো হয়ে গেছে, আসলে ভিসার আপডেটটা কি? আসলে ভিসার সর্বশেষ আপডেট আগের মতোই আছে। এখন পর্যন্ত হাই প্রফেশন ভিসা ছাড়া অন্য কোনো ভিসা এখন পর্যন্ত চালু হয়নি। ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা অথবা লেবার ট্রান্সফার এবং লেবার ভিসা, কোনো ধরনের ভিসা কিন্তু বাংলাদেশি ন্যাশনালিটির জন্য হচ্ছে না। তো আপনারা অনেকে যারা আশা নিয়ে বসে আছেন, আপনাদের জন্য দুঃসংবাদ দেওয়া ছাড়া আর কিছু না। কারণ দুবাই সরকার এখন পর্যন্ত বাংলাদেশ ন্যাশনালিটির জন্য অন্য যে ক্যাটাগরির ভিসাগুলো সেগুলো এখনো দিচ্ছে না। যদি দেয় আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। অনেকে আসলে এই ধরনের নিউজ ছড়ায় যে এত তারিখে ভিসা চালু হতে পারে, আপনি পেমেন্ট দেন আমরা ভিসা করে দিব, অথবা কোটা শেষ হয়ে যাবে এখন ফাইল জমা দেন না হলে সুযোগ হবে না, এগুলো বলে মানুষ থেকে আসলে টাকা নিয়ে থাকে। দুবাই ভিসা কখন চালু হবে অথবা কোনো ধরনের দুবাই ভিসার আপডেট এটা কেউ কখনো আগ থেকে দিতে পারে না। কারণ হচ্ছে যে দুবাই গভর্নমেন্ট কখনো নিউজ করে কোনো ধরনের ভিসা চালু করে না অথবা বন্ধ করে না। আপনারা এখন পর্যন্ত দেখেছেন কোনো ধরনের একটা ভিসা চালু হয়েছে সেটা আগে তারা নিউজ করেছে, অথবা কোনো ধরনের ভিসা বন্ধ করবে তারা কি আগে কোনো নিউজ করেছে? করেনি। এই যে হাই প্রফেশন ভিসা এখন হচ্ছে, যে আমরা যে ভিসা করছি, আমাদের প্রায় গত মাসেও কিন্তু আমাদের অনেকগুলো ভিসা আমরা অ্যাপ্রুভ পেয়েছি এবং অনেকে আসছে, গত মাসেও এসেছে এবং এই মাসেও আন্ডার প্রসেসে আছে, অনেকে আসতেছে। সো হাই প্রফেশন ভিসার জন্য তো তারা কোনো ধরনের নিউজ দেয় নাই যে হাই প্রফেশন ভিসা হচ্ছে, বা যারা গ্রাজুয়েশন সার্টিফিকেট আছে বা যারা ডিগ্রিধারী আছে তাদের ভিসা তোমরা করতে পারবা, তোমরা ভিসা করো, এ ধরনের কোনো নিউজ দেয় নাই। সিস্টেমে যখন আমরা দেখলাম যে না, যাদের গ্রাজুয়েশন সার্টিফিকেট আছে তাদের ভালো প্রফেশন দিয়ে ভিসা করা যাচ্ছে, তখনই কিন্তু আমরা সেটা নিয়ে আপনাদেরকে বলছি, আপডেট জানাচ্ছি, হ্যাঁ এই ধরনের ভিসা হচ্ছে। কিন্তু কোনো ধরনের নিউজ অথবা আনুষ্ঠানিকভাবে কিন্তু এগুলা অ্যানাউন্সমেন্ট হয় না। সো আপনারা যারা বিভিন্ন মাধ্যমে এ ধরনের আজগবি নিউজ শুনে থাকেন সেগুলো আসলে ভিত্তিহীন, এগুলোর কোনো ভিত্তি নেই। নিজের মন গড়া অনেকে অনেক রকম কথা বলে। আর এখানে কিন্তু আমরা যারা ক্লায়েন্ট আছে বা কাস্টমার আছে তাদেরও কিন্তু একটা সমস্যা আছে। তারা বলে যে আপনি একটু ধারণা করে বলেন, অথবা আপনারা তো ট্রাভেলসে কাজ করছেন আপনারা জানতে পারেন, এই ধরনের কথা বলে ট্রাভেল এজেন্সি বা টাইপিং এ যারা কাজ করেন তাদের থেকে ইনফরমেশন নিতে চায়। আসলে মূলত ভিসার যে বিষয়টা সেটি ইমিগ্রেশন থেকে যতক্ষণ পর্যন্ত না সিস্টেম আপডেট হবে ততক্ষণ পর্যন্ত কেউ এ ধরনের নিউজ দিতে পারে না বা পারার কথাও না। কারণ এগুলো আসলে আগ থেকে কাউকে বলে না যে এত তারিখে এটা হবে, এত তারিখে এটা হবে। তো আপনারা এসব কথা শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। এখন বর্তমানে হাই প্রফেশন ভিসা হচ্ছে, it's means যাদের গ্রাজুয়েশন সার্টিফিকেট আছে, আপনারা যারা অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছেন তারা এখন আসতে পারবেন এবং এখানে এসে জব খুঁজে জব করতে পারবেন। এখন জব মার্কেটটাও ভালো। আর স্পেশালি আমি সব সময় যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন বা শিক্ষিত আছে, দেশে ভালো কিছু করতে পারছেন না, তাদেরকে আমি উৎসাহিত করি যে আপনারা আসেন, হয়তো বা প্রথম পর্যায়ে আপনাকে একটু কষ্ট করতে হবে, কিন্তু একটা সময় কিন্তু আপনারা এখানে ভালো করতে পারবেন। আমরাও পড়াশোনা করে এসেছি, প্রথম পর্যায়ে এসে একটু কষ্ট করতে হয়েছে, পরবর্তীতে আলহামদুলিল্লাহ এখন বিজনেস করছি বা ভালো কিছু করার চেষ্টা করছি। সো আমি সবাইকে অনুপ্রাণিত করবো, যারা গ্রাজুয়েশন করেছেন, যাদের মধ্যে স্কিল আছে, যাদের মধ্যে কনফিডেন্স আছে, আপনারা আসেন, এখানে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।